দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই মিলেই এ দেশ আমাদের সবার। এই দেশ কারোর বাপদাদার তালুক না, কোনো পরিবারেরও সম্পদ নয় এই দেশ। এই দেশ হলো আঠারো কোটি মানুষের দেশ। সুতরাং এই দেশ কিভাবে চলবে এটা নির্ধারণ করবে এই দেশের আঠারো কোটি মানুষ। এই দেশের মানুষ দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে যেভাবে ফেসিবাদকে বিদায় করেছে, আবার ফেসিবাদ ফিরে আসার কোন ষড়যন্ত্র করলে সেটাকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া, দীর্ঘদিন পর আমরা আজকের এই স্বাধীনতা দিবসের আলোচনা সভা আমাদের এই অফিস সে করার সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ। দীর্ঘদিন এই অফিস তালাবদ্ধ ছিল, আমরা দীর্ঘদিন এই অফিসে আসতেও পারি নাই, আমরা।